গুড মর্নিং বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। আজকে আমাদের বাড়ি একটা specialguest আসছে। এত বছর ইউটিউব করছি কিন্তু তোমাদের ভ্লগে তাদেরকে দেখানোর সুযোগ হয়নি কোনো দিন, তবে ফাইনালি আজকে তোমরা দেখতে পাবে। ভিডিওতে নাম অনেকবারই শুনেছো, তোমাদের অনেক কথাই বলেছি তার ব্যাপারে, কিন্তু সুযোগ হয়নি কখনো। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে পেরে অনেক খুশি। তো আজকে আমার দাদা বৌদি আসবে। দাদা আমার জীবনের খারাপ সময়ের দেবদূত। ভালো সময় তো সবাই সবার পাশে থাকে, কিন্তু খারাপ সময় কজনকে মানুষ পাশে পায়, তার মধ্যে দাদাও একজন। দাদার তো নিজের কোনো বোন নেই আর আমারও নিজের কোনো দাদা নেই, তো সেই হিসাবেই আমাদের বন্ডিংটা এত ভালো। আর আমাদের বন্ডিং সম্পর্কটাকে বৌদিও যেরমভাবে রেসপেক্ট করে আর আমার হাজব্যান্ডও সেই রকমভাবেই রেসপেক্ট করে। প্রচুর স্মৃতি জড়িয়ে আর আজকের এই ব্লগটা অনেকখানি আনন্দের সাথে শুরু করছি। সকালবেলায় আমি বেশ তাড়াতাড়ি উঠেছি, কিন্তু তার আগে তো আমার মা উঠে চিকেন আলু সবই রেডি করে রেখেছে, শুধু আমি ওঠাতে। তারপর দেখলাম ভাতটা বসাতে। ডিমগুলো আমি ছাড়িয়ে নিলাম, কাবাবটাও হয়ে গিয়েছে। তো সব কিছুই রেডি করেছে, শুধু আমি ডিমটা ছাড়িয়েছি, রায়তা বানিয়েছি আর পাঁপড়টা ভেজেছি, বাকি সব মাই করেছে। ও বাড়িতে তো ডাকার সুযোগ হয়নি, যখন দাদা আসতো এখানেই আসতো, আর এখান থেকে বাড়িও কাছাকাছি, তো ভাবলাম এখানেই আমরা একসাথে দেখা করি। বিরিয়ানিতে দেখো বেরেস্তা, বিরিয়ানি মশলা, ঘি, টক দই সব দিয়ে রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি রায়তাটা বানাচ্ছি। আর আমার দাদা না কাবাব খেতে খুবই ভালোবাসে, অনেকবার রেসিপি চেয়েছে, সেজন্য মাকে কাবাবটাই করতে বলেছিলাম। মায়ের হাতের কাবাবটা দাদা খুবই পছন্দ করে। টক দইতে দেখো বিট নুন, চাট মশলা, চিনি, শসা, টমেটো, লঙ্কা, গাজর এগুলো দিয়েছি, আর একটু লেবুর রস। পেঁয়াজটা দেইনি কারণ গন্ধ হয়ে যাবে, অনেক বেলায় আসে, সেজন্য ওটা আর দিইনি। এখন সবে এগারোটা বাজে। তারপরে দেখো আমি পাঁপড়গুলো ভেজে নিয়েছি। চাটনিটার রেসিপিটা আগের ব্লগে তোমাদের দিয়েছিলাম। মা চাটনিটাও দারুণ বানায়, রেখে রেখে খাওয়া যায়, তো ওটাও খুব ভালো হয়েছিল খেতে। তো দাদারা দেখো চলে এসছে। নিচে আমি দাদা বৌদিকে প্রণাম করছি, কিছুতেই করতে দিচ্ছিল না। ভিডিওটা যদি শেয়ার করতে পারতাম তোমাদেরও হাসি পেত। তবে তাহিনের পাপা নিচে তখন যায়নি বলে ভিডিও শ্যুট করা হয়নি। দাদা বৌদি মিষ্টি এনেছে, তাহিনের জন্য একটা ড্রেস এনেছে, ড্রেসটা পরে দেখাচ্ছি। আর এখন দেখো কোল্ড ড্রিঙ্কস দিলাম। বৌদি বলছিল পেট ভর্তি খেয়ে এসেছে, কালকে উপোস করেছিল তো সকালে, সেই জন্য ভাত খেয়ে নিয়েছিল, সেজন্য বললো লেট করে খাবে। তো কিছুক্ষণ গল্প হলো, কারণ অনেক বছর পর দেখা হলো তো। খাওয়া দাওয়া তো বড় কথা নয়, এত বছর পরে যে দেখা হলো, ভালো লাগা, নিজেদের মনের কথা এগুলো বলতে পেরে না শান্তিও লাগে।
হাই করো, হাই করো।
আমি তো রোজই হাই করি। বৌদি
বেশ কিছুক্ষণ গল্প করার পর মা সব রেডি করে দিল, আমি শুধু বই বই এনে দিলাম। তো এখানে দেখো রায়তা আছে, চাটনি, দাদার পছন্দের কাবাব, ডিম সেদ্ধ, বিরিয়ানি, মিষ্টি দই, এগুলি হচ্ছে মেনু। শরীর কারোরই ভালো নেই, তো আমার পাপারও শরীর খারাপ, তাড়াতাড়ি খেয়ে না ওপরে ঘুমিয়ে পড়েছিল। দাদার সাথে দেখাও হলো না, দাদার শরীরও ভালো নেই।
এ দেখো কত টাকা পেলাম এক্ষুনি, এখানে পড়েছিল কত টাকা।
এখানে পড়েছিল, এমনি বিছানায় পড়েছিল, দেখছো কতগুলো, খালি পাঁচশো টাকা। আমি গিয়ে এটা পয়লা দেখাবো।
কি লেখা আছে? চিলড্রেন ব্যাংক। হ্যাঁ, চিলড্রেন ব্যাংক লেখা আছে নাকি?
হ্যাঁ না না, একই জিনিস লেখা আছে সব।
তো আমার ভাইপো না ওটা নকল টাকা নিয়ে এসেছিলো পকেটে করে। নকল টাকা হট করে বোঝাই যায় না। আমি তাই এখানে বাবাকে এখানে বলছিলাম যে আমার একটু ভিডিও করে দাও না, তো ও আবার করে দিল। বৌদি যখন আমাকে দেখেছিল তখন আমার চুল তো অনেক গোছ ছিল, আজকে বলছিল যে অনেক পাতলা হয়ে গিয়েছে, প্রচুর চুল উঠে যাচ্ছে আর ট্রিটমেন্টও করা হচ্ছে না। তো আমার ক্যামেরায় তো ভালো ছবি উঠছিল না।
তোমার ক্যামেরা ভালো আছে, তোমার ক্যামেরায় ছবি তুলবে।
এরা দেখো দুই ভাই এমন মিশে গিয়েছে, মনেই হবে না দুজন দুজনকে প্রথম দেখলো। গল্প করতে করতে ভুলেই যেতাম যে আমি দাদা বৌদিদের জন্য যা যা কিনেছি সেগুলো দিতে। হঠাৎ মনে পড়তে দিলাম, বৌদির জন্য একটা শাড়ি নিয়েছিলাম, দাদার জন্য শার্ট, আর ভাইপোর জন্য একটা শার্ট কিনেছিলাম।
কানেক্টেড হয়ে গেছে।
কে আমি? হুম,
জিতকে তো দেখেছিলাম অনেক ছোটোবেলায়, তাই ওকে জিজ্ঞেস করছিলাম আমি কে বলো তো, তো ও আমাকে পিপি বলে। ফোনে যতই দেখুক কিন্তু বাচ্চারা মনে করতে পারে না, তো মনে রেখেছে, তো এটাই অনেক। দাদা বৌদিও তাইহানের জন্য একটা জামা এনেছে,
কিন্তু সে আমার অনেক টাকা মেরে দিয়েছে, দেয়নি।
বাবুকে দিয়েছে দেখি, ওটা একটু বড় দেখে নিচ্ছি জানো।
পাঁচ ছটা ড্রেসিং এর খরচ,
হ্যাঁ, বড় দেখে নিতে ভালো করেছে।
পাঁচ এক মাস ধরে
তো এটা দেখো তাইহানকে দিয়েছে, পরে খুলে দেখাবো। তাইহানের কালো এবারে যেই প্যান্টটা কিনলাম না, ওটা একটু ছোটো মতোই হয়েছে, এবছরটা পরতে পারবে, আর এটা পরের বছরও পরতে পারবে, বেশ ভালো হয়েছে। তো এখন দেখো দাদা বৌদি চলে যাচ্ছে, বৌদির পড়ানো আছে আর দাদাও একটু পরে পড়াতে যাবে।
এটা হাইটা
ওদের এখন সব মোটা গাছ দরকার।
আসছি, আমি আসছি,
তুমিও চলে যাও।
যাবেন, যাবি আমাদের বাড়িতে, আমি বলবো ওখানে না বললে তারপরে টাটা।
ঠিক আছে, টাটা।
তো যেতে যেতে না জিৎ বারবার পেছন দিকে ঘুরে ঘুরে টাটা করছিল, ওরও এখানে বেশ আনন্দ হচ্ছিল, তাইহানের সাথে খেলছিল। ও চলে যেতে তাইহানেরও মনটা খারাপ হয়ে গিয়েছিল। আর তাইহানের পাপা তো বিকেলে করে গাছে জল দিতে যায় ও বাড়িতে।
কারেন্ট অফ আমাদের, কিছু করার নাই। চলে যাচ্ছ? কারেন্ট অফ হয়ে গেল বলো যাওয়ার সময়। আমি একটু শোবো তো।
দুঃখের দুঃখের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমি চলে যাচ্ছি বলে।
ছোটো ননদের মেয়ের জন্য একটু বিরিয়ানি পাঠালাম, আর মেজো ননদের ছেলে মেয়ের জন্য। ও বাড়িতে গিয়ে আবার তাহিনের পাপা গাছে জল দিয়ে ওয়াশিং মেশিনে আবার কটা কাপড় কেচে নিয়েছিল। তো তাহিনকে দেখো এই প্যান্টটা আর টি শার্টটা দিয়েছে, মনে হচ্ছে এটা বৌদির পছন্দের, বৌদির ব্লু ফেভারিট।
দেখো আমার ছোটবেলার জিনিসে হাত দিতে আমি মানা করেছিলাম, এক্ষুনি ভেঙে দিল। মানে কোনো জিনিসের যত্ন নেই বলে ওকে দিতে চাই না। আমার কত ছোটবেলার জিনিস ভেঙে দিল।
এটা কেন নরমটা কিনলে?
নরম এটা, তুমি ওপরে তো পা দিয়ে ভেঙে দিলে।
এটা তো নরম, ভালো শক্তটা কিনতে পারেন না? বড়
ভেঙেছিস স্বীকার কর,
তোমার জন্য একটা বড় কিনে আনবো।
দিতে হবে না, যা।
মাথা আছে জুড়ে লাগিয়ে দেবো, তুমি কান্না করো না, কান্না করো না।
তো কলটা তো ভেঙে দিয়েছিল, আমি দুঃখ করছিলাম। তাইহান বলছিল কেঁদো না, চোখ মোছাতে আসছিল আর বললো কিনে দেবে। তাইহানের পাপা দেখো গিয়ে ওর মেশিনে প্যান্ট আর শার্ট কেচে নিচ্ছে। কালকেরে ও বাড়ি গিয়ে কাপড়টা আজরে এসেছিলো, রাস্তায় যেতে গিয়ে গোবর ওর গায়ে ছিটিয়েছিল, তো সেজন্য কেচে নিয়েছে। তারপর আমি দেখছিলাম যে আমাকে আজ এত কালো কালো লাগছে কেন। এখন তাইহানের নানা তাইহানের সাথে খেলছে। এখানে এসে এত ওপর নিচ করে, দরজা আবার যদি লক করে দিই ও চেয়ারে উঠে আবার খুলতে যায়।
নিচে যাবে।
এরম খুশি বাহ,
পা দিয়ে
খুশি খুশি।